নতুন প্রেমে মজেছেন Mahiya Mahi. এদিকে জটিল রোগে আক্রান্ত Tahsan দিলেন দুঃসংবাদ। আবার এদিকে কুরবানি ঈদে শাকিবকে টেক্কা দেবেন bubbly. তো বন্ধুরা, বলছি বিস্তারিত। তো বন্ধুরা, প্রথমে আসি মাহিয়া মাহির কাছে। নতুন প্রেমে মজেছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা Mahiya Mahi. সবিজাঙ্গনের বাতাসে এমন খবরই ঘুরপাক খাচ্ছে। স্বামী রাকিব সরকারের সঙ্গে বিচ্ছেদের পর নায়িকার জীবনে নতুন করে বসন্তের বাতাস লেগেছে। প্রথম দুই সংসারের বিচ্ছেদের পর জীবনে নতুন মানুষের আগমন নিয়ে অনেকটাই সতর্ক মাহি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই প্রিয় মানুষকে নিয়ে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিচ্ছেন তিনি। যেসব দেখে ভক্তদেরও বুঝতে সমস্যা হচ্ছে না মাহির নতুন সম্পর্কের কথা। সম্প্রতি মাহির সঙ্গে এক নায়কের প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল, কিন্তু সেই গুঞ্জনের সত্যতা মেলেনি। চলচ্চিত্র সংশ্লিষ্ট একাধিক সূত্রের দাবি, মাহি প্রেম করছেন, তবে ঢালিউডের কোনো নায়কের সঙ্গে নয়। নিজের প্রেমের বিষয়টি পুরোপুরি গোপন রাখার চেষ্টা করছেন অভিনেত্রী। এদিকে আবার জটিল রোগে আক্রান্ত Tahsan দিলেন দুঃসংবাদ। গুরুতর জটিল রোগে আক্রান্ত দেশের জনপ্রিয় গায়ক, সুরকার, অভিনেতা ও মডেল Tahsan রহমান খান। তাই ভক্তদের একটি দুঃসংবাদ আগাম জানিয়েছেন তিনি। দীর্ঘদিন ধরে কণ্ঠনালীর সমস্যায় ভুগছেন Tahsan. তার জটিল রোগটির নাম হেটেরোটোপিয়া। এ জটিল রোগে ২০১৮ সাল থেকে ভুগছেন তিনি। সংবাদ মাধ্যমে বিশেষ এক সাক্ষাৎকারে অসুস্থতার কথা নিজেই জানিয়েছেন জনপ্রিয় এ সঙ্গীত ব্যক্তিত্ব। রোগটি সম্পর্কে Tahsan বলেন, এ সমস্যায় গলায় কাঠামো পরিবর্তন হতে শুরু করে। শুরু হয় নানা জটিলতা, যা গান গাওয়ার মনোবল ভেঙে দেয়। সময় ভক্ত আর শ্রোতাদের উদ্দেশ্যে জীবনের অনিশ্চয়তা থেকে Tahsan বলেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, রোগটি যেন আরও বেশি আমায় না ভোগায়। গলার সমস্যার কারণে আমি এখন আগের চেয়ে কনসার্ট আর লাইভে গান গাওয়া কমিয়ে দিয়েছি। এ কনসার্ট আর লাইভে গান গাওয়ার পরিমাণ যদি আরও কমতে থাকে, তবে আপনারা বুঝে নেবেন আমার সমস্যাটা আরও বেড়েছে। গান গাওয়ার মতো অবস্থায় আমি আর নেই। তো এবার আসি Shakib Khan ও বুবলির কাছে। কুরবানি ঈদে শাকিবকে টেক্কা দেবেন bubbly. ঈদের বাকি ২ সপ্তাহের কম, অথচ এখনও তুফান ও ময়ূরাক্ষী ছাড়া আর কোনো সিনেমার তেমন প্রচার চোখে পড়ছে না। এবার মুক্তি তালিকায় যুক্ত হল রিভেঞ্জ। বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা ও প্রযোজক মোহাম্মদ ইকবাল। ইতিমধ্যে সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে সিনেমাটি। অ্যাকশনধর্মী এ সিনেমায় জুটি হয়ে অভিনয় করেছেন জিয়াউল রোশান ও শবনম bubbly. আরও আছেন মিশা সওদাগর, দীপা খন্দকার, কাজী হায়াত প্রমুখ। নির্মাতা জানিয়েছেন, শিগগিরই প্রচারণা শুরু হবে সিনেমাটির। এখন পর্যন্ত ঈদে মুক্তির আনুষ্ঠানিক ঘোষণা এসেছে Shakib Khan এর তুফান ছবির, রাশিদ পলাশের ময়ূরাক্ষী ও এম রাহিমের জংলি সিনেমার। এর মধ্যে গত শনিবার রাতে মুক্তির তালিকা থেকে নাম তুলে নিয়েছে এম রাহিমের জংলি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে।